কি হলো? মেন্টাল দিক থেকে।
চলো। আমাকে যা যা আইসক্রিম। আমি দিন রাত খালি কাঁদছি আর ভাবছি মেয়েটাকে কে দেখবে কদিন।
তো গুড মর্নিং সবাইকে। সকালবেলা উঠে গেছি, সকালবেলা উঠে যে ঘরের কাজ সেগুলো আমাকেই এখন করতে হচ্ছে। এখন সকালবেলা ওই চা বসিয়ে দিয়েছি আর ভাত হচ্ছে, ভাতটা বসিয়ে দিয়েছি। সকালবেলা এখনও ঝাড় দিইনি, ঝাড়টা দেবো। তো পূজা উঠে বললো যে আমি একটুখানি যোগা করে নিই। তা আমি বললাম যে হ্যাঁ একটু মেডিটেশন করে নাও, মেডিটেশন না করলে শরীরটা ভালো লাগবে না। ওকে আমি বলেছি ওটা বরাবরই করতে, মেডিটেশনটা করলে খুবই মানে মেন্টাল দিক থেকে অন্তত ভালো, মানে শান্ত থাকে, তো যেটা এখন প্রয়োজন। তো ওটা আমি ওকে করতে বলেছি মেডিটেশনটা ভালো মতনভাবে ওটা করতে হবে। তো মানিকে এইমাত্র আমরা গিয়ে স্কুলে দিয়ে এলাম। তো ওখান থেকে ওরা আসার পর মানির আজকে ফার্স্ট স্কুল, তো আজকে কেন কি অনেকদিন স্কুল কামাই হয়ে গেছে মানির। তো মানির স্কুলটা যাওয়াটা খুবই দরকার ছিল, সেই জন্য আমি ওকে বললাম যে চলো আজকে স্কুলটা দিয়ে আসি, আজকে সোমবার, আজকে স্কুলটাতে যেতেই হবে। তো মানির অনেক বান্ধবীদের সাথে অনেক দিন পর ওরা একসাথে মিট হলো। তো মানির খুবই মানে আনন্দ পাচ্ছে মানি, যে এতদিন পর মায়ের সাথে আমি এতদিন কাটালাম, কাটানোর পরে আমি এই যে বান্ধবীদের সাথে খেলা করব, ওর একটা আলাদাই আনন্দ।
সকালবেলা ওঠা মাত্রই মানিকে আমি আর সূর্য গেছিলাম স্কুল দিতে। তো স্কুল দিয়ে মানে আমি যেতে চাইলাম না, সূর্যই বললো যে চলো মনটা একটু ভালো লাগবে, ঘরের মধ্যে রয়েছে, কথা বলতে পারছো না কারোর সাথে। আর সকালবেলা ওঠা মাত্রই সূর্য বাড়িতে এসেই আগে চা বসালো, আর চা আর ভাত বসিয়ে দিয়েছে।
সূর্য আমাকে অনেকবারই বলছে একটা হেল্পিং হ্যান্ড রেখে দিই, তোমারও সুবিধা হবে আমারও সুবিধা হবে। সকালবেলা এত কিছু কাজকর্ম করে ডিউটি যেতে আর ইচ্ছে করে না, যেই কাজের এনার্জিটা সেটা একদম লস হয়ে যায়। আমাকে ছাতুগুলো এক গ্লাস দিয়ে দিয়েছে আর সূর্য চা নিয়ে নিয়েছে। সকালবেলাটা চা না খাওয়াই ভালো, কিন্তু সূর্য বলল তোমাকে খেতে হবে না, আমি একটু আমার জন্যই করি। সকালবেলাটা খুব রেয়ার, যদি মাথা যন্ত্রণা করে বা ঘুম ভাঙে না তখন চাটা খেয়ে থাকি। তোমরা অনেকেই কমেন্ট করেছিলে, অনেকেই জানতে চেয়েছো আমার ঠিক কী হয়েছে। আমার মেমোগ্রাফি বলে একটা টেস্ট হয়, সেটাকে ব্রেস্টটাকে দুটো ট্রে দিয়ে ভীষণ রকমভাবে চাপ দেয়, সেটাতেই ডিক্লেয়ার হয়েছিল। আমার যে গ্ল্যান্ডগুলো হয়ে রয়েছে, যেই 6টা গ্ল্যান্ড, সেই গ্ল্যান্ডগুলোর আমার একটা গ্ল্যান্ড একটা ব্রেস্টেই রয়েছে আর একটা ব্রেস্টে 5টা গ্ল্যান্ড রয়েছে। সেই 5টা গ্ল্যান্ডকে ছোট করার জন্যই একটা ইঞ্জেকশান দিয়েছে। 6টা গ্ল্যান্ড তো আর একবারে বার করা যাবে না, এমন এমন জায়গায় হয়ে রয়েছে, সেই কারণেই ইঞ্জেকশানটা দিয়ে কিছু জিনিসটা একদম ছোট করতে চাইছে।
ওই তোমার 14 বা 17 মিনি এরকম কিছু একটা রয়েছে, আমার ঠিক মনে পড়ছে না। সেটাকেই একটু ছোট করার চেষ্টা করছে, ছোট করে তারপরে সার্জারি হবে। আমার যত তাড়াতাড়ি সম্ভব সার্জারিটা খুব দরকার। দেখা যাক কোথা থেকে করি। খুব চিন্তার মধ্যে এগুলো নিয়েই রয়েছি। তবে হট করে মনে পড়ে গেল আমাদের আজকে ব্যাংকে যেতে হবে। আমরা দুজনেই এই ভাগাভাগি করে কাজকর্মগুলো গুছিয়ে নিয়েছি। আগেও সূর্য এমনটাই ছিল, ভাগাভাগি করেই কাজকর্ম করতে বেশি পছন্দ করত। তবে সত্যি কথা বলতে আমার রান্নাঘরে কেউ নাক গলাক আমার এটা পছন্দ হয় না। কিন্তু সূর্য এই গুছিয়ে না করতে পারলেও পরিপাটি করে মোটামুটি করে নেয়। রান্নাবান্না ওর থেকেই শেখা আমার সমস্ত কিছু। আমি রান্নার রও জানতাম না, আমার বরের হাতেই আমার হাতে খড়ি। এতটা শরীর খারাপের মধ্যেও অজুহাত দেখিয়ে ভিডিও বন্ধ করে দেবো, ভিডিও করবো না, এটা কিন্তু হয় না। কাজটা আমাকে আগেই করতে হবে। এটা বলতে পারো আমাদের একটা ইনকাম সোর্স। এটা থেকে আমার ওষুধ খরচা, আমার এই ভেলোরের যাত্রা কিছুটা হলেও টাকা আসে। সেখান থেকে কিন্তু কাজটা বন্ধ করে শরীর খারাপের অজুহাত দেখিয়ে ঘরে তো শুয়ে থাকলে হবে না। আমি যদি শুয়ে থাকি একবেলা, সূর্য কিন্তু দিন রাত আমাকে বকাবকি করে, এত কিসের চিন্তা, আজ যদি তুমি চলে যাও কারোর কিন্তু কিচ্ছু হবে না, না সূর্য ওঠা বন্ধ হবে, না চাঁদ ওঠা বন্ধ হবে। সুতরাং আমারও কিন্তু কিচ্ছু এসে যাবে না। কান্নাকাটি, মায়া, হয়তো আমি শেষ হয়ে যাব তোমাকে ছাড়া। মেয়েটা মানুষ হবে না, মেয়েটার মুখের দিকে তাকিয়ে তোমাকে বাঁচতে হবে, তোমাকে মনটাকে স্ট্রং করতে হবে। বিশ্বাস করো, মেয়ে যদি আজকে আমার না থাকতো, আজকে যদি আমার সন্তান না থাকতো, তাহলে আজকে আমার বাঁচার চিটে ফোটা ইচ্ছে ছিল না। আজকে প্রতিনিয়ত ভয় হয়, আজ যদি আমার কিছু হয়ে যায় আমার মেয়ের কি হবে। প্রত্যেকটা মেয়ে যখন মা হয় তাদের একটাই চিন্তা থাকে, আজ যদি কিছু হয়ে যায় আমার সন্তানকে কে দেখবে, আমার মতন করে কে খাইয়ে দেবে, আমার মতন করে কে প্যাম্পারিং করবে। অনেক কিছুই একটা মা ভাবে। তারপরে তো আমার দেখার মতো আর কেউই রইল না, না মা না শাশুড়ি, সবাই মুখ ফিরিয়ে নিয়েছে। সত্যিই তো, কে কত দেবে, কারই বা কত রয়েছে। কেউ কি কারো সংসার ফেলে আমার সাথে ভেলোরে যাবে? কেউ যাবে না। তাও আমি লাইভে বলো, ভিডিওতেও বলো, বলেছিলাম তাকে আমি পয়সা দিতে পারবো না, আমি যেটা খাবো আমি সেটাই তাকে খাওয়াবো, কেউ যদি আমার সাথে ভেলোরে যেতে চায়। সেটা আর হলো না, আমাকে একাই মানিকে নিয়ে বেরোতে হলো।
তো এখন বাজে 12:30, রান্না পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। তো রান্নাটা কী কী করেছি তোমাদেরকে দেখাই। এখানে এই যে এঁচোড় করেছি একদম হালকা লাইটের ওপরে, এঁচোড় আলু দিয়ে করেছি। ও বলছিল যে একটু মুখে কিছু ভালো লাগছে না, তাহলে আমি বললাম যে তাহলে চলো এঁচোড় নিয়ে আসি, এঁচোড়টা রান্না করে দিচ্ছি, তুমি ওটাই খেয়ে নিও। আর ওখানে ভাত করেছি ব্যাস, আর একটুখানি ডাল আছে একটুখানি, ব্যাস হয়ে যাবে এতে।
হয়েছে।
তো এখন একটুখানি বেরোনোর আছে। পূজা এখানে কি হলো?
ব্রিদিং প্রবলেম হচ্ছে, নিঃশ্বাস নিতে প্রবলেম হচ্ছে।
হ্যাঁ, কেন?
ওই উঠলাম, জামা প্যান্ট পরেছি, প্রবলেম হচ্ছে।
তুমি একটুখানি কি রিল্যাক্স হয়ে করতে পারো না? এত তাড়াহুড়ো কিসের তোমার? তুমি এত সব কিছুতে তাড়াহুড়ো দেখাও কেন বাবিন? জল দেবো? জল খাও। মানি বদমাশি করে না। আর তুই চশমা পরেছিস কেন? হ্যাঁ, ঘরের মধ্যে মানি চশমা পরে ঘুরে বেড়াচ্ছে। হয়েছে? ঠিক লাগছে এবার একটুখানি?
বেরিয়ে একটা ওআরএস ফোয়ারেস যেগুলো প্যাকেটে পাওয়া যায়, সে খেয়েছিলাম প্রেশার লো, ওইটা একটা কিনে নিতে হবে।
ঠিক আছে, চলো ওষুধের দোকানে চলো।
চলো,
তোমার কি কি ওষুধ কেনার আছে?
ওষুধ কেনার রয়েছে, পিক অ্যালফাল ওটা নিতে হবে, যেহেতু পায়ে ভীষণ পরিমাণে যন্ত্রণা করছে। আর এটা সেদিনকে নিয়ে এসেছি, এটা একবার মনে হয় ইউজ হবে, তাও হবে কি জানি না, শেষ হয়ে রয়েছে, এটা একটা নিয়ে। চলো বেরোই, রাস্তায় ঝামেলা লেগে গেছে, গাড়ি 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 নিয়ে ঝামেলা লেগে গেছে। আসলে রাস্তাটা এতটা ছোট না, প্রবলেম হয়ে যাচ্ছে। চলো বেরো, মানে জলের বোতলটা নাও, টুপি নাও, চলো। যাওয়ার ইচ্ছে নেই আমার, যেতে ইচ্ছেও করছে না, কিন্তু আমাকে না গেলে কাজটা হবেও না। ওই কারণে না গেলে কাজটা তো হবে না, ওই কারণে আমাকে যেতেই হচ্ছে। সূর্য বললো চলো অন্য ফোনটা নিয়ে নাও, পুরো কভার করে নেবে যাতে রোদ্দুরটা না লাগে, গরমটা লাগলে আবার প্রবলেম হয়ে যাবে। চলো বেরোনো যাক, মানে আমি না গেলে নয় এরকম একটা ব্যাপার, আমাকে যেতেই হবে, ওই কারণে আর কি বেরোনো। চলো যাওয়া যাক।
ব্যাংকের কাজটা মিটিয়েই চুচড়ো যাচ্ছিলাম, একটুখানি হসপিটালে কাজ ছিল। যাওয়ার পথে মাথাটা এত ঘোরাচ্ছিল, সূর্য বলল আগে তুমি আখের রস খাও, দেখো শরীরটা একটু ভালো লাগবে। আমরা তিনজনেই 3 গ্লাস আখের রস নিয়ে নিলাম। মানিও খাচ্ছে আর আমিও খাবো। মানিকে আগে দিতে বললাম, সূর্যকেও বললাম তুমি আগে খেয়ে নাও, তারপরে না হয় আমি নেব। তিনজনে মিলে ভালোই ছিল জানো তো। ভগবান এত যে কষ্ট দেবে, এত কিছু সহ্য করতে হবে আমাদের সাথে এই ছোট্ট মানিকে, বুঝতে পারিনি জানো তো। এক এক সময় মনে হয় মা বাবা হয়ে মানির জন্য কিচ্ছু করতে পারছি না, কিচ্ছু করতে হয়তো পারলাম না। জানি না আজ আছি কাল নেই, হতেই পারে, মানুষের তো বিশ্বাস নেই কখন কার কী হয়। তবে ভালো আছি, ভালো থাকতে হবে, আজকের দিনটা খুব সুন্দর করে কাটাতে হবে, এটাই জানি। সত্যি কথা বলতে কি বলতো, মনে যদি শান্তি না থাকে তাহলে কোনো কিছুই যেন ভালো লাগে না। মনে এত দুশ্চিন্তা, এত চিন্তার মধ্যেও সত্যি আর কোনো কিছু পারছি না।
12টা কেমো নিয়ে, 12টা কেমোর যে যন্ত্রণা, হয়তো আমার থেকে অনেকে অনেক রকম কেমো নিয়েছে, অনেকগুলো নিয়েছে, তবে 12টা কেমো নিয়ে যে যা যন্ত্রণা ভোগ করেছি সেগুলো ভোলার নয়। আজকের ভিডিওটা আর বাড়াবো না, চুচড়ো হসপিটালে একটু কাজ আছে, সেগুলো মিটিয়ে তারপর বাড়ি যাব। আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো, কোথাও যদি একটুও ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এটা আমার কাজ, যতই শরীর খারাপ লাগুক, শরীর খারাপের অজুহাত দেখিয়ে আমি আমার কাজ তো বন্ধ রাখতে পারি না, বলো।